আপনার
বৃষ্টি, বৃষ্টি।
এখানে কেন আসছেন আপনারা?
সিনেমা দেখতে অবশ্যই।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
বরবাদ, শাকিব খানের।
হুম। ইয়েস।
দেখা হয়েছে না দেখবেন?
না, দেখা হয়ে গেছে, দুইবার দেখা হয়ে গেছে আমাদের।
দুইবার।
মধুমিতা একবার, এখানে একবার, এখানে আর একবার দেখা।
মধুমিতে একবার দেখছেন, এখানে একবার দেখছেন। আপনাদের বাড়ির বাসা কি এখানে?
না, আমাদের বাসা এখানে না, গণ ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমরা জব করি।
ও আচ্ছা আচ্ছা। তা আপনারা আগে তো শুনতাম যে আপনারা স্টুডেন্টরা শাকিব খানের মুভি দেখে না, এই যে আপনারা স্টুডেন্টরা দুইবার দেখে ফেলছেন, কারণ কি?
না, স্টুডেন্টরা মুভি দেখে না, এটা একটা ভুল কথা। অবশ্যই স্টুডেন্টরা মুভি দেখে।
অনেকে বলে যে শিক্ষিত মানুষ শাকিব খানের মুভি দেখে না।
না না, আমাদের সিনেমাগুলো আগের থেকে এখন যেরকম একটা আপডেট চলে আসছে, সেখানে শুধু স্টুডেন্ট না, মোটামুটি সব শ্রেণীর মানুষের জন্য মানে একটা মুভি, মানে সব ফ্যামিলির সাথে দেখার মতো একটা মুভি ছিল এক কথায়। এমন কোনো দৃশ্য নাই যে যেটা দেখলে পরে ফ্যামিলির সাথে দেখতে পাচ্ছি না, কিংবা একটা বাচ্চা নিয়ে আসছি দেখতে পাচ্ছি না, এমন না। মুভিটা সব মিলে একদম মানে অল ওভার ওকে, ফাইন।
আচ্ছা, আপনি কয়বার দেখছেন? আপনিও দুইবার।
হ্যাঁ হ্যাঁ।
কারণ দুইবার কেন দেখলেন একটু বলেন তো?
একবার ফ্রেন্ডদের সাথে এসে দেখছি, আরেকবার ইচ্ছা যে দেখব।
আচ্ছা, পিতা মাতার সাথে দেখা দেখা হয়েছে?
না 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 না, ফ্যামিলি।
ফ্যামিলির লোকজনের সাথে? আচ্ছা, ফ্যামিলির লোকজন মিলে দেখার মতো মুভি না এটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, শিওর।
আচ্ছা, এই অনেকে বলে যে এই ধরনের মুভি আমরা এখন পর্যন্ত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখি নাই, এটা কি সত্য? মেকিং?
হ্যাঁ, মানে এটা সত্য। বা কস্টিউমের দিক থেকে যদি বলা হয়, বা দেখা যাচ্ছে যে আমাদের সিনেমা যে আপডেটের একটা জায়গায় চলে গেছে, অবশ্যই এটা সত্য। এখানে এমন কিছু না যে আগের মুভির সঙ্গে তুলনা করছে বা এখন ভালো হচ্ছে না, তা না, অবশ্যই ভালো, আগের থেকেও ভালো। তবে কি একটা জিনিস হচ্ছে কি, ডে বাই ডে মানুষ আপডেট হয়, সেই ক্ষেত্রে এখানে মুভিটা দেখা যাচ্ছে একটা আপডেট চলে আসছে, দেখার মতো এক কথা।
আচ্ছা, বাংলাদেশে বিগ বাজেটের মুভি 20 কোটি টাকার মতো, ওনারা বলতেছে 16 কোটি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই মাপের মুভি তো মানে মার্কেট, যেই মার্কেট, তো আপনার কি ছবিটা দেখে মনে হয়েছে আসলে 20 কোটি টাকার মুভি এটা? এটা কি মেকিং টেকিং ক্যামেরার কাজ?
আসলে মেকিং মানে সবকিছু মিলে আমরা তো আসলে এই জাজমেন্টটা করতে পারবো না। এই জাজমেন্টটা আসলে করা আমাদের জন্য একটা ভুল জাজমেন্ট। আমি এই জাজমেন্ট কিভাবে করতে পারি, সিনেমাতে কত টাকা খরচ হচ্ছে। তবে যদি অল ওভার বলা হয়, অবশ্যই বলবো যে এটা একটা বিগ বাজেটের ছবি। এখানে কোনো মানে এখানে অস্বীকার করার মতো কিছু নেই, এটা একটা বিগ বাজেটের ছবি।
আচ্ছা, এই ধরনের মুভি যদি বাংলাদেশে আরো হয়, আপনারা কি সিনেমা হলে আসবেন?
অবশ্যই অবশ্যই, আমরা সিনেমা হলে মোটামুটি দেখা যায় যে আমরা হচ্ছে সত্য কথা বলতে কি, আমরা একটা জব করি, জবের পাশাপাশি সবসময় চেষ্টা করি যে বাংলাদেশের যে মুভিগুলো এগুলা দেখার চেষ্টা করি সব মুভি।
CTS TV. আচ্ছা, বাংলাদেশে যে শাকিব খানের সামনে কোরবানির ঈদে কি মুভি আসতেছে জানেন?
হ্যাঁ হ্যাঁ, তাণ্ডব।
তাণ্ডব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটাক অবশ্যই।
এই খবরও রাখেন আপনারা?
আর যেহেতু সোশ্যাল যুগ, এটা অবশ্যই খবর চলে আসে, এটা ইন্টারনেটের যুগ, খবর তো অটোমেটিক চলে আসে, না চাইতেও চলে আসে। তাণ্ডবের তো ছোট ছোট স্ক্রিপ্ট গুলো বের হয়ে গেছে, তো এটা তো দেখাই হবে, তাই না?
আচ্ছা, শাকিব খান তো বলিউড, হলিউড, বাংলাদেশের সব নায়িকার সাথে সিনেমা করে ফেলছে। অনেকে বলতেছে যে এখন পাকিস্তানি নায়িকা চাই, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি বলতে চান? পাকিস্তানি নায়িকার সাথে
এটা হচ্ছে কি, চাহিদার সাথে সাথে বা যাকে দরকার তাকে তো আনবেই, তাই না? চাহিদার সঙ্গে সঙ্গে মানুষ তো দেখা যাচ্ছে যে আমি আজকে একটা মুভি দেখছি, এটা 20 কোটি, আপনি যেমন বলেন 20 কোটি টাকার মুভি। এখন এমনও তো হতে পারে যে 30 কোটি টাকার মুভি আমার আরো বেশি ভালো লাগবে। অর্থাৎ এখানে হচ্ছে নায়িকা ভালো আনবে না নায়ক ভালো আনবে, এটা হচ্ছে ডিরেক্টরদের একটা ব্যাপার। মানুষ সবসময় চায় উন্নত কিছু, উন্নত কিছু করার জন্য অবশ্যই পাকিস্তানি কেন, আরো যদি কিছু থাকে করতেই পারে, এটা ব্যাপার না।
না, এটা দর্শকদের, অনেক দর্শকদের চাহিদা আর কি।
হ্যাঁ, চাহিদা থাকতেই পারে, চাহিদা থাকতে পারে। আর যেহেতু শাকিব খান এত বড় লেভেলের একটা মেগা স্টার, তার সঙ্গে পাকিস্তানি নায়িকা এমন কোনো ব্যাপার না যে আসতে পারবে না বা আনা যাবে না, অবশ্যই হতে পারে এটা।
আচ্ছা, আরেকটা ব্যাপার, আপনি যেহেতু বললেন যে বিগ বাজেটের মুভি 20 কোটি 30 কোটি, অনেকে সেকান্দার মুভি দেখছে, সেকান্দার সালমান খানের ঈদে মুক্তি পেয়েছে সেকান্দার, তো ওটা হলো 300 কোটি টাকার মুভি, আর এটা হলো 20, পরিচালক প্রযোজকরা বলে 16 কোটি টাকার, আমরা বলতেছি 20 কোটি, ঠিক আছে?
আমরা তো দেখা হয়নি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো